থেকে প্রবলেম ছিল মাসি?
প্রায় হলো বোধহয় 3-4 বছর হয়ে গেল।
3-4 বছর থেকে।
হ্যাঁ, 3-4 বছর হয়ে গেল।
তো কি প্রবলেম হয়েছিল তোমার?
আলসার।
হ্যাঁ?
আলসার।
আলসার?
হ্যাঁ, পেটে ব্যথা, জ্বালা যন্ত্রণা করে, জ্বালা করে, লঙ্কার গুঁড়ার মতো মানে জ্বালা করে, ব্যথাও করে।
হুম। আর কি কি অসুবিধা হয়? হুম। হুম। কয় বছর থেকে বললাম?
3-4 বছর হতে।
3-4 বছর। তোমার নাম?
ঝর্ণা রায়।
বাড়ি কোথায়?
চেকপোস্ট রায় কলোনি।
চেকপোস্ট রায়গঞ্জ। তুমি আলসারের জন্য যে ওষুধটা এখানে নিয়েছিলে আগের দিনে, ওষুধটা খাইয়ে কি ভালো লাগছে না খারাপ লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
কিছু আরাম বোঝা যায় কি?
হ্যাঁ, আরাম হয়।
সত্যি করে বলছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি।
হ্যাঁ?
হ্যাঁ।
আজকে কে কে আসছে?
আজকে আমার মেয়ে আসছে, বউ আসছে।
আর বউর কি সমস্যা?
বউর সমস্যা হয়েছে বাচ্চার।
বাচ্চা কি?
বাচ্চা হয় না, এই যে।
বাচ্চা হয় না। বৌমার নাম কি?
ইমলিয়া রয়।
হ্যাঁ, ইমলি আলা,
ইমলিয়া রয়। ইমলিয়া রয়।
ইমলিয়া রায়।
ইমলিয়া রায়।
হ্যাঁ।
বাড়ি কোথায় তোর বাবার বাড়ি?
আমার বানারহাট।
বানারহাট।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, চিন্তা করছি। ধন্যবাদ, প্রণাম। আছে, ধন্যবাদ, প্রণাম। মায়ের যে সমস্যা এটা শুনলেন, ঝর্ণা রায়। তো মায়ের এন্টেরিয়াল গ্যাস্ট্রিক আলসারের প্রবলেম আছে একটু। তো প্রথম স্টেজ, এটা প্রাইমারি স্টেজ। তো গত 7 দিন আগে আমি ওষুধ দিয়েছিলাম, কিছুটা আরাম পেয়েছে। তো মা আবার খুশি হয়ে আসছে এবং বৌমাকেও নিয়ে আসছে, ওনারও কিছু সমস্যা আছে। তো কিছুটা রেজাল্ট পেয়েছে, আমাকেও ভালো লাগলো। আমি অত বড় ডাক্তার না, যত বড় সমস্যা নিয়ে মায়েরা আসে অনেক আশা নিয়ে। তো সকলে আপনারা আশীর্বাদ করবেন। এই মায়ের যে সমস্যাটা আছে শুনলেন আপনারা নিজে, আলসারের প্রবলেম, প্রাইমারি স্টেজ। তো মাকে যেন আমি ভালো করতে পারি। ধন্যবাদ, প্রণাম।